সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক আন্টি এখানে ভাতের পাতিল নিয়ে বসে আছে। আসলে আমি জানি না কি কারণে, কিন্তু আমি একটু তার অনুভব করতে পারছি, কারণ এই লাইন দিয়ে আমি যাইতেছিলাম এক জায়গা, তো ভাবলাম যে আন্টির সাথে দেখা করে যাই। যখন আন্টির চলে হাত দিয়ে এখানে এভাবে বসে আছে, তখন আমি বুঝতে পারলাম যে আসলে এর আগে আমরা চাউল আর বাজার টাজার করে দিয়েছি, হয়তো চাউল নেই, চাউল ফুরে গেছে। তার জন্য আন্টিকে কিছু না বলে দোকানে গিয়ে আমি দুই কেজি চাউল নিয়ে আসলাম। আপাতত দুই কেজি চাউল নিয়ে আসলাম। দুই কেজি চাউল দুই তিন দিন তো খাই, তারপরে দেখা যাবে। তো প্রাণপ্রিয় দর্শক, আপনাদেরকে কি বলবো বলার কোনো ভাষা নেই। এইরকম পরিস্থিতি, এরকম অবস্থায় একাতে পেটে আলসার ঘা, না পারে ওষুধ কিনতে, না পারে চিকিৎসা হতে, না পারে ঠিকমতো রান্না করে ঠিকমতো খেতে। কারণ প্রাণপ্রিয় দর্শক, আপনারা আমরা অনেক সময় অনেকভাবে তো আমরা অনেকভাবে নষ্ট করি। যে দেখুন আমরা জাস্ট আমি সাজনে পাইছি, ওখানে একজন দেখি সাজনে বেচতে লাগছিল, তো ওখান থেকে সাজনে তো না লাজনে, সাজনে এখন ফুরে গেছে। তো আর কেজি দুই চাউল নিয়ে আসলাম যে আবার তো রান্না করে খাই। তো যতটুকু পারি আমি সাহায্য করতে দ্বিধা করি না। আর আমি তার একজনের কাছে যাই না, আমরা যেটুকু সাহায্য সহযোগিতা করি। আসলে আমরা অতবার ইউটিউবার এখনও হয়নি, আমাদের নিজের পকেটের থেকে এগুলো দেই, যেটা হচ্ছে ইউটিউব থেকে ইনকাম হয়, সেখান থেকে আমরা এনাদের মতো অসহায় মানুষকে কিছু না কিছু দিয়ে সহযোগিতা করি। আর আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, আর অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার মতো আপনারাও এগিয়ে আসুন এসব অসহায় মানুষকে একটু সহযোগিতা করতে বা একটু হেল্প করতে, কারণ একটু সহযোগিতা করলে বা একটু হেল্প করলে কখনো ফুরাবে না। আন্টি এখন এই চাউল কটা নেন, আর হচ্ছে এই যে এখানে লাজনা আছে, এটা লাজনাগুলো নিয়ে আবার তো রান্না করে খিদা আবার তো নিবারণ করুন, কারণ পেট ঠান্ডা সব ঠান্ডা, কারণ পেটে যদি খিদা লাগে কোনো কিছু ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু আপনার পেটে আলসার ঘা, তো তার জন্য খাওয়ার প্রয়োজন আগে। আর সাজনাগুলো নিয়ে আসছি, দেখুন অনেক ভালো ভালো সাজনা লাজনা। তো কি বলবো দর্শক, আসুন আমরা সবাই এরকম অসহায় মানুষের পাশে থাকি। আর দেখুন ছোট্ট একটা পাতিল, এই পাতিলে একবার ভাত না দিয়ে সারাদিন খেয়েও ফুরোতে পারে না, তাহলে কতটুকু তার ভাত লাগে। তো বলার কোনো ভাষা নেই। তো আন্টি, আমরা আর কিছু বলতে চাচ্ছি না, আপনি আবার তো রান্না বান্না করে আবার তো মনে করেন যে হ্যাঁ পেটটা ঠান্ডা করেন। তো আবারও আমি এক সময় আসবো না, যখন ফ্রি পাই সময় পাই অবশ্যই আবার এসে আমি খোঁজ নিয়ে যাব আপনাদের কোনো কিছু লাগে। আর আপনাদেরকে দর্শক বলছি, আপনারা একটু সহযোগিতা করুন, একটু হেল্প করুন, কারণ আসলে এই মানুষটার মাথার উপর কেউ নেই, আর যার না কেউ নেই তার তো আল্লাহ অবশ্যই আছে। তো চেষ্টা না করলে তো কোনো কিছু হবে না। আমরা তো সারাদিন আল্লাহ আল্লাহ করি ঘরে বসে থেকে, কিন্তু আল্লাহ কিন্তু খাবার দেবে না। আমাদের চেষ্টা করতে হবে এবং আল্লাহকে ডাকতে হবে। আমাদের চেষ্টার মধ্যেই আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দেবে। তো প্রাণপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এর আগে দেখাইছি, দেখুন ছোট্ট একটি ঘর, একটি ছাপড়া। আসলে এখানে নিজে একাই থাকে, স্বামী সন্তান কেউ নেই। আসলে কিছু না কিছু দিয়ে একে একটু হেল্প করলে পরে হয়তো সবাই খুশি হবে, আমরাও খুশি হব, সে বেচারাও খুশি হবে, আল্লাহও খুশি হবে। একটা দরিদ্র অসহায় মানুষকে একক খাওয়ার জন্য কিছু দান করলে কখনো বিফলে যাবে না। তো আসুন আমরা সবাই মিলে এদের মতো অসহায়, এদের মতো দরিদ্র, এদের মধ্যে মতো নিঃস্ব মানুষকে একটু সহযোগিতা করি, একটু সাহায্য করি। তো মানুষকে কোটি কোটি টাকা দিয়েও মানুষকে খুশি করা যায় না, যৎ সামান্য দিয়েও অনেকটা খুশি করা যায়, সেটা আপনারাও জানেন। তো আজ বেশি কথা বলবো না, অনেক কথা বলেছি। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।